আপনার সাথে মোলাকাত করতে চায়, সাক্ষাৎ করতে চায়, কিন্তু তার দিলের ব্যথা হইল নবী যদি দুনিয়া থেকে চইলা আসে তার উম্মতকে কে দেখবে, যুবক উম্মতকে কে দেখবে, বৃদ্ধ নারী উম্মত উম্মতিকে কে দেখবে? আল্লাহ বলতেছেন, জিবরিল বন্ধুকে যা শোনা দাও, আর দাঁত থেকে রক্ত বের হইতে হবে না, হেলমেট লোহার ভেঙে মাথার করাত ঢুকতে হবে না, আর কাফের মুশরিকের নির্যাতন সহ্য করতে হবে না, পাথরের নিক্ষেপ খাইতে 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 পিঠ থেকে রক্ত ঝরানো লাগবে না। বন্ধুকে আমার সাথে আসতে বলো, উম্মতের জিম্মাদারি আমি আল্লাহ স্বয়ং নিয়ে নিলাম। লা তাতরুকু উম্মাতাকা ফারদা, জিবরিল বন্ধুকে যায় শোনা দাও, উম্মতকে আমি একা ছাড়বো না। যেই নবী একটা ক্ষেত্র আপনার আমার জন্য ছাড়লেন না, বলেন ওই নবীর সুন্নত মানবো না তো কার সুন্নত মানবো? ওই নবীর হুকুম মানবো না তো কার হুকুম মানবো? এই হুকুম মানতে গেলে সর্বপ্রথম আমার প্রয়োজন হইল আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুসরণ করা। আর এই অনুসরণটা যদি হয় হক্কানি ওলামায়ে কেরামের দিক নির্দেশনা মতে, এই গভীর রাতে আল্লাহর কসম করে বললাম, আল্লাহর কসম করে বললাম, এই গভীর রাতে এই দিক নির্দেশনা যদি হয় ওলামায়ে কেরামের মতে, চাই আপনার আমল কম হোক, এইটা কিচ্ছু আসে যায় না। পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহর হুকুম মানা, নবীর তরিকায় চলা, ছোট্ট একটা জিন্দিগি যাপন করা, এই তিনটা জিনিস যদি পাওয়া গেল, আল্লাহ বলবেন শোনো, শীতের রাত্রে তোমাকে আমি আল্লাহ কতগুলো পুরস্কার দিব, শোনো, যেহেতু তুমি আমি আল্লাহর জন্য ইবাদত করছিলে, শোনো আমি তোমাকে কতগুলো পুরস্কার দিব। আল্লাহ বলবেন বন্ধুর উম্মত হয়ে আসছো, আমার বন্দা বান্দি হয়ে আসছো, এইবার জান্নাতে ঢোকো, আমি আল্লাহ নিজ হাতে কুদরতি মালা পরাইয়া এরপরে তোমাকে জান্নাতের মধ্যে চিরজীবনের জন্য প্রবেশ করাইয়া দিব। উমিদপুরের যুবক, আজকে তুমি নেট আর সেট ইন্টারনেট এইটা নাচ গান নিয়ে ব্যস্ত, তাই না? বেয়াদবি ক্ষমা করবেন, রাত্রে অনুমতি দেয় না, এই জন্য লম্বা করতে পারলাম না। জান্নাতে আল্লাহ কি ডান্স রাখছেন, ডিস্কো ডিস্কো। যদি যুবক তুমি জানো, আমি এইখানে আধা ঘন্টা যদি কথা বলি প্রত্যেকের ফরজ গোসল করা ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ জান্নাতে কি রাখছেন? এই সেই পচা গান্দার দিকে তাকায় আল্লাহর নাফরমানি, যুবতীর দিকে তাকায় হুন্ডা নিয়ে ঘোরা, নামাজ কাজা, একটা নর্তকী, দুনিয়ার একটা পচা গান্দা মেয়ে নাচলেও কতক্ষণ নাচবে? এক ঘন্টা? আরে এক ঘন্টাও নাচতে পারে না, দশ মিনিট বিশ মিনিট শেষ। আর জান্নাতে আল্লাহ যুবক বৃদ্ধ আপনার আমার জন্য আল্লাহ জান্নাতে এমন রাখা রাখছেন, দুনিয়ার মধ্যে এক পাল্লা কাপড় পরে, জান্নাতের রমণী সত্তর পাল্লা কাপড় পরবে। কত পাল্লা? সত্তর পাল্লা। সত্তর পাল্লা কাপড় যখন পরবে, ওর ভিতরে শরীর দেখা যাবে, শরীরের ভিতরে রক্ত দেখা যাবে, রক্তের ভিতরে হাড্ডি দেখা যাবে, হাড্ডির ভিতরে যে মজ্জা আছে ওইটা দেখা যাবে। আল্লাহ রসুল বলেন, লাউ বালাগাতিন আবহুরিন লাসারাতিল আসবা, ওই জান্নাতের রমণী সুন্দর হুর, যুবক তোমার জন্য, বৃদ্ধ তোমার জন্য, আমার জন্য আল্লাহ যেই তৈয়ার করে রাখছেন। শিক্ষিত সমাজের মানুষ, এইবার একটা প্রশ্ন করি, পারলে উত্তর দেন তো। দুনিয়ার মধ্যে সবচাইতে বড় সাগরের নাম তো আটলান্টিক মহাসাগর, তাই না? ওই আটলান্টিক মহাসাগরের মধ্যে কত লক্ষ কোটি টন চিনি আর স্যাকারিন দিলে সবগুলো পানি মিঠা হইবে বলেন তো? কতগুলো স্যাকারিন আর চিনির প্রয়োজন বলেন তো? যুবক, আল্লাহ রসুল বলেন, ওই জান্নাতির রমণী যদি লাউ বালাগাতিন আবহুরিন লাসারাতিল আসবা, জান্নাতির রমণী যদি আটলান্টিক মহাসাগরের মধ্যে একটু থুতু নিক্ষেপ করত, সমগ্র পানিগুলো আল্লাহ রসুল বলেন মিঠায় পরিণত হয়ে যাইত। ওই ঠোঁটের সাথে বুড়া আপনার ঠোঁট লাগাইলে কেমন মনে হবে বলেন? ওই ঠোঁটের সাথে যুবক তোমার ঠোঁট লাগলে কেমন মনে হইবে বলেন? আল্লাহ রসুল বলেন, শোনো, লাউ বালাগাতিন ইসবা, ওই জান্নাতের রমণী যদি দুনিয়ায় একটু আঙ্গুলকে বের কইরা দিত না, আল্লাহ রসুল বলেন সূর্যের আলো পর্যন্ত আলোকে হারায় ফেলতো, আলোকে হারায় ফেলতো। এত সুন্দর। এরপর আইসা বল জান্নাতে ঢুকবেন, এইভাবে যখন হাত রাখবেন জান্নাতের রমণের দিকে, কয়েক সপ্তাহ কয়েক মাস চলে যাবে, হাত এইভাবে রাখবেন, ফিরিস্তা আইসা টান দিয়ে সরায় বলবে, আল্লাহর বান্দা এখন ছাড়ো না। উমেদপুরের যুবক বলবে, এই ফিরিস্তা মাত্র ধরলাম। ফিরিস্তা বলবে, আল্লাহর বান্দা পাগল হয়ে গেছিস, এই মাত্র ধরলি, তোর কয়েক বছর পার হয়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপর জান্নাতি রমণী বলবে, আল্লাহর বান্দা শীতের দিনে না ঠান্ডা পানি দিয়ে ওযু করছিলা? বলে হ্যাঁ। গরমে না রাত্র ছোট ছিল, ফজরের নামাজের জন্য চলে আসছিলা? হ্যাঁ। বলে দুনিয়ার কাজ কারবার চাকরি বাকরি ব্যবসাকে বড় মনে করো নাই, আল্লাহর হুকুমকে না বড় মনে করেছিলা? বলে হ্যাঁ। এরপরে জান্নাতি সুন্দরী রমণী বলবে, মগার মতো ধইরা তাকায়া থাকবি নাকি কিছু করবি? চল ভিতরে চল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এত সুন্দর হবে। ওর দিলের মধ্যে থার্মোমিটার লাগানো থাকবে, থার্মোমিটার। কখনো ভালোবাসা এক পার্সেন্ট কমবে না, সবসময় ফুল স্পিড থাকবে ভালোবাসা, যার মধ্যে হিংসা নাই, বিদ্বেষ নাই, রাগ নাই। আর বলবে ইন্নি আমি হুব্বুকা ওয়া আনতা হুব্বিক, তুই আমার ভালোবাসা, আমি তোর ভালোবাসা। এমন সুখে জান্নাত আল্লাহ দিবেন। এরপর আল্লাহ বলবেন, শোনো, তোমাকে আমি চারটা পুরস্কার দিতেছি, বড় বড়। কয়টা? চারটা। আপনি মনে মনে ভাইবেন না আমি রাত্র লম্বা করতেছি, সংক্ষেপ। আল্লাহ বলবেন শোনো, তোমাকে আমি তোমার ঈমান আমলের বিনিময়, নামাজের বিনিময় আমি আল্লাহ তোমাকে এত বড় পুরস্কার দিব, নারী তোমাকে দিব, পুরুষ তোমাকে দিব। কি পুরস্কার? আল্লাহ বলবেন এক নম্বর পুরস্কার দিলাম, আমি আল্লাহর কুদরতি হাতের মালা পরাইয়া তোমাকে জান্নাতে চিরজীবনের জন্য প্রবেশ করায় দিয়া দিলাম। এখন জান্নাতে তো প্রবেশ করলাম, ভেজাল কিন্তু শেষ হয় নাই। ওই জান্নাতে যদি মৃত্যু হয়ে গেল, মজা থাকলো? আল্লাহ বলবেন দুই নাম্বার পুরস্কার তোমাকে আমি দিলাম, এই জান্নাতে ঢোকো, আর কোনোদিন তোমার মৃত্যু হবে না। সুবহানাল্লাহ। এইবার ভাবেন না যেই জান্নাতে মৃত্যু হবে না। আচ্ছা, মৃত্যু হইল না, আরো একটা ভেজাল আছে। যদি কোনো সময় অসুস্থ হয়ে গেলাম জান্নাতে, তাই না? আল্লাহ বলবেন জান্নাতে ঢোকো, তিন নাম্বার পুরস্কার দিলাম, আর কোনোদিন তুমি অসুস্থ হবে না। সুবহানাল্লাহ। মৃত্যু হইল না, অসুস্থ হইলাম না, কিন্তু ভেজাল কিন্তু এখনো যায় নাই। ওই জান্নাতে যদি আশি বছরে নব্বই বছরে বুড়া হয়ে গেলাম, কোনো মজা থাকবে? আল্লাহ বলবেন শোনো, এই জান্নাতের প্রবেশ করো, চার নাম্বার পুরস্কার আমি আল্লাহ তোমাকে দিলাম, তুমি আর কোনোদিন নারী পুরুষ আর কোনোদিন বুড়া হবে না, চিরজীবনের জন্য যুবক আর যুবতী থাকবে। সুবহানাল্লাহ। বলেন না, একটা মানুষের মৃত্যু হইল না, বুড়াও হইল না, বয়সও বাড়ল না কমল না, অসুস্থ হইল না, এরপর আর কি প্রয়োজন হয় বলো যুবক? বলেন বৃদ্ধ উমিদপুরের মানুষ বলেন। আল্লাহ বলেন পঞ্চম পুরস্কার দিলাম কি জানো? আমি আল্লাহ চিরজীবনের জন্য তোমাদের উপরে রাজি খুশি হয়ে গেলাম, তোমাদের উপরে আর কোনোদিন নারাজ হব না। আল্লাহ আমাদের সবাইকে ওই জীবন যাপন করার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ আমাদের সবাইকে তওবা ইস্তেগফার করার নসিব আল্লাহ দান করেন, আমিন। আসেন এখন অল্প সময় আল্লাহ পাকের কাছে তওবা করব, ইস্তিগফার করব। প্যান্ডেলের বাহিরে যেই যুবকরা দাঁড়ানো, যুবক ভাই আসি, আল্লাহ পাকের কাছে তওবা করি, ইস্তিগফার করি। রাত্র বারোটা বাজতে চলছে, ঘরের মা বোন আমরাও জায়নামাজটা বিছায়া জীবনের জন্য তওবা করি, ইস্তিগফার করি। আল্লাহর কাছে বলি, মাওলা অনেক গুনাহ কইরা ফেলছে, কারো গুনাহ ষাট বছরের, পঞ্চাশ বছরের, সত্তর বছরের। যুবক, আজকেই জান্নাতের বাগান, আল্লাহর কসম, আল্লাহ কিন্তু তোমার ষাট বছর সত্তর বছর বৃদ্ধ এই গুনার দিকে দেখেন না। আল্লাহ বলেন কি জানেন? আল্লাহ কোরআনে বলেন, ইয়াগফিরু যুনুবা জামিয়া। আল্লাহ বলেন, বান্দা তোমার গুনাহ যেই পর্যন্ত হইতে পারে, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া, আল্লাহ বলেন তোমার জিন্দেগি সব গুনাহ আমি মাফ করতে পারি, তোমার জীবনের সব গুনাহ আমি মাফ করে দিব। তোমার জীবনে কত গুনাহ এটাকে আমি দেখব না। তুমি যখন তওবা করলা, ইস্তেগফার করলা, নারী তুমি জানো না, পুরুষ তুমি জানো না আমি আল্লাহ কেমন।